আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পাকা আম আর কাঁচা পাকা আম ভর্তা বা মাখা তৈরি করে দেখিয়ে দেবো। দেখেন কত মজা এই যে এই আম মাখাটা বা এই ভর্তাটা। এই যে আমি যে কেচে নিচ্ছি, দেখেন পাকা, অনেক বেশি পাকা না, আবার অনেক কা ও কিন্তু কম কাঁচা না। তাই আমি এরকম পাকা কাঁচা আম দেখেন পাকা আম নিয়েছি। এটা আমি এইভাবে ছুলে খোসা সহ ধুয়ে তারপর আবার মুখ কেটে ছুলে ধুয়ে তারপর আমি এই যে কেচে নিচ্ছি, দেখেন কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি। এটা পাকা আম কিন্তু অনেক বেশি নরম না, আর এইটা কাঁচা আর পাকা আম। আর আপনারা যদি বেশি নরম আমও মেখে খেতে চান তাহলে কাঁচা পাকা আমের সঙ্গে এই যে আমটা আপনারা ছুলে তারপরে গুলিয়ে নেবেন, গুলিয়ে তারপরে আপনারা নিয়ে নিতে পারবেন। সামান্য লবণ নিচ্ছি, খাবারের লবণ নিচ্ছি, কাঁচামরিচ কুচি নিয়ে নিচ্ছি, বিট লবণ নিয়ে নিচ্ছি, আর এটা মশলা বিট লবণ। আর আমি আগে যেটা নিয়েছি ওটা ঝাল বিট লবণ। এবার আমি এটাকে মেখে নিচ্ছি। এই মরিচটা একটা হাত দিয়ে এভাবে এভাবে একটু মেখে নিলে তাহলে ঝালটা বের হবে। দেখেন আমি এইভাবে মরিচটা ভেঙে ভেঙে দিয়ে তারপরে কিন্তু সুন্দরভাবে মেখে নিচ্ছে, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর কাঁচা এই আম মাখাটা কিন্তু কাঁচা মরিচ দিয়ে মেখে নিলে কিন্তু বেশি মজা হয়। দিয়ে দিচ্ছি সরিষা, আপনারা কাসুন্দও দিতে পারবেন, আবার সরিষা বেটেও আপনারা দিতে পারবেন। যদি আম মিষ্টি থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে চিনি বাদও দিতে পারবেন। আবার যদি একটু টক মিষ্টি হয়, কাঁচা পাকা আমটা একটু টক মিষ্টি হয়, তাহলে আপনারা সামান্য স্বাদ অনুযায়ী একটু চিনিও দিয়ে দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি লেবু। আপনারা আমি যেভাবে আমটা মেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তো আপনারা এইভাবে শুধু আমটা মেখে খাবেন, দেখবেন একবার খেলে শুধু বারবার খেতে ইচ্ছা হবে। স্বাদ অনুযায়ী আপনারা সব কিছু চেখে দেখে দেখেই কিন্তু আম মাখাটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু অনেক মজা হবে। আপনাদের হাতের কাছে যদি পুদিনা পাতা থাকে তাহলে আপনারা একটু পুদিনা পাতা দিয়েও মেখে, আপনাকে আমি একটু পুদিনা পাতা দিয়ে ছিটিয়ে দিয়ে মেখে তো বাটিতে নিয়ে নিলাম। আর আমি এই আম দুটো মেখে আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য কাঁচামরিচ আর এই বিট স্বাদ অনুযায়ী বিট লবণ নিয়ে নিলাম, আর সামান্য লবণ নিয়ে নিলাম, আর পুদিনা পাতা আর কাঁচামরিচ, সরিষা বাটা আমি নিয়ে নিলাম। স্বাদ অনুযায়ী সব কিছু নিয়ে আপনারা মেখে তারপর আম মেখে নেবেন আস্তে। এবার আমি লেবু দিয়ে দিচ্ছি। আর পাকা আম অনেক মিষ্টি থাকে, তাই আমি আর চিনি দেবো না, আমি চিনি ছাড়াই এই আম দুটো মেখে নেবো। আর আপনারা যদি আপনারা চাইলে চিনি দিয়েও মেখে নিতে খেতে পারবেন। এবার আমি যে একটা একটা করে আম আস্ত আমি যে মেখে দেখিয়ে দিচ্ছি, মেখে নিয়ে নিলাম। এবার আমি আরও একটু লেবু দিয়ে দিচ্ছি, আরও বেশি স্বাদের জন্য আর একটু লেবু। আপনারা এইভাবে লেবু দিয়ে দিয়ে বিট লবণ দিয়ে দিয়ে আপনারা খেতে পারবেন। এবার আমি স্বাদ অনুযায়ী আরও একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। এই ঝাল বিট লবণ আর মশলা বিট লবণ তৈরি করে আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এই কাঁচা পাকা আম আপনারা এইভাবে মেখে খেলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। হয়ে গেল কাঁচা পাকা আর পাকা আম মাখা বা ভর্তা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।